নমস্কার, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal 75 Garden. আজকে আমি চলে এসেছি একদম আপনারা চেনেন বা এর প্রতিবেদন আমি অনেক আগেই করেছি, আপনারা চেনেন তাকে, তার নাম হচ্ছে পীযূষ। পীযূষ ভাইয়ের বাড়িতে আজকে এসেছি। তো আমি এসে প্রথমে চমকে গেছি, আপনারাও হয়তো চমকে গেছেন। আমি দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি তার নিচে দেখুন কি পরিমাণে জামরুল হয়েছে। শুধু একটা জামরুল নয়, এরকম অনেক গাছ আছে পীযূষ ভাইয়ের, অনেক ভালো ভালো জাত আছে পীযূষ ভাইয়ের কাছে, তা না দেখলে কিন্তু বোঝা যাবে না। এবং জামরুল নিয়ে আপনারা যে তঞ্চকতায় ভুগছেন, তো সেটাও কিন্তু আজকে আমি তুলে ধরার চেষ্টা করবো। এই পীযূষের মুখ থেকে শুনতে পারবেন তার অভিজ্ঞতা, তার পূর্বের অভিজ্ঞতা এবং তার বর্তমান অভিজ্ঞতা সব কিছু সে তুলে ধরবে। এবং অসাধারণ কীভাবে আপনি এত সুন্দর জামরুল তৈরি করতে পারেন আপনার কাছে, সেটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আমরা বারুইপুরের খেয়েছি, আমরা বিভিন্ন জায়গা থেকে খেয়েছি, কিন্তু আজকে এই বাগদার মাটিতে এত ভালো জামরুল হয় সেটা কিন্তু না দেখলে আমরা বুঝতে পারতাম না। তাই আজকে পীযূষের ভাইয়ের কাছে চলে এসেছি, সে অনেকদিন আগে থেকেই বলছিল। তো আজকে চলুন দেখবো, তার সঙ্গে কথা বলবো, বিস্তারিত বেশি বাড়াচ্ছি না, চলুন তাহলে। হ্যাঁ, তো এটাকে থাই ভ্যারাইটি বলে, তাই তো?
থাই লং ভ্যারাইটি আর কি।
আচ্ছা,
এটা ল্যাংচার মতো ওরকম লম্বা দেখায়, লাল টকটকে ল্যাংচার মতো কালার হয় বলে এটা বারুইপুর ল্যাংচা বলে বিখ্যাত।
তো এটা ধরে কেমন? তো দর্শক, হ্যাঁ দর্শক শুধু এরকম নয়, সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি গাছের ভেতরে ভেতরে।
এটা আপনারা তো দেখতে পাচ্ছেন ভেতরে ভেতরে সব থোকা বাঁধা আছে। ভেতরে ভেতরে
এই যে আবার ফুল চলে এসেছে, তাই তো?
হ্যাঁ ফুল এসছে, ফল। এটা বছরে তিনবার আপন ইচ্ছাই ও এমনিতেই আসে, আর একবার জোর করে আনা যায়।
আচ্ছা আচ্ছা,
টোটাল চারবার একে ফল আনা যায়, এই গাছ আনা যায়, হ্যাঁ আনা যায়।
চারবার ফল আনা যায়। তো আমরা ধারে কাছে এইরকম যে প্যাকেটটা আমরা একটু খুলতে বলবো, দর্শকদের একটু দেখাবো, যে একটুখানি যদি দেখাতে তাহলে খুব ভালো হতো।
হ্যাঁ ছিঁড়ে পড়ে গেছে, এটা ছিঁড়ে পড়ে গেছে।
এই যে দেখুন, এই যে একটা ছিঁড়ে পড়ে গেছে, তাই তো? মানে এতটা ভারে। হ্যাঁ বাহ, দর্শক দেখুন, এই দর্শক এই সাইজটা কি অসাধারণ, সত্যি তাই।
এর সাইজটা দেখুন, 150 গ্রামের কাছে যাবে প্রায়। হ্যাঁ জাম্বু জামরুল।
এটা এটা জামরুল, হ্যাঁ ভাবা যায় না। এটা এটার এখন বর্তমান প্রাইস কি আছে? মানে এক একটা যদি বারুইপুরে আমরা যেটা খাচ্ছি,
এটা বারুইপুর মার্কেটে এখন যখন সিজন, তো এই সময়টা ধরুন 12 টাকা পাইকারি মার্কেট আছে পার পিস।
পার পিস দর্শক
কিন্তু অফ টাইম যখন শীতের সময় হবে তখন 25, 30, 32 টাকা পর্যন্ত মার্কেটে এর দাম ওঠে।
পাইকারি রেটটা থাকে, পাইকারি রেটটা থাকে অফ টাইমে।
হ্যাঁ যখন অফ টাইম, হ্যাঁ অফ টাইম শীতের সময়।
তাহলে দর্শক দেখুন, একটাতে কতগুলো হয়, কতগুলো হয়েছে এটাতে?
হ্যাঁ
প্রায় পাঁচটা, মানে 50 টাকা প্রায় এখানে।
এটা পাঁচটা এটা, হ্যাঁ এটা 600 গ্রাম ওজন হবে।
সেটা নয়, তার থেকে বড় ব্যাপার হচ্ছে সঠিক জাত, সঠিক জাত কিন্তু আমরা ধরতে পেরেছি, তাই তো?
হ্যাঁ একদম।
তো আরো দেখাতে হবে। হ্যাঁ, তো প্যাকেট ছেঁড়া আছে নাকি?
প্যাকেটটা কেটে দেখাই দর্শকদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেট কাটা হচ্ছে, প্যাকেটটা দর্শক দেখুন,
একটা প্যাকেট টাইট হয়ে গেছে, আমি এমন পলিথিন দিয়েছি 10-12 পলিথিন, 8-12, কিন্তু তবুও এ একদম ফেটে বেরিয়ে গেছে। দেখেন এই যে দর্শক,
দেখেন দর্শক, অসাধারণ। প্যাকেট থেকে বেরিয়ে এলো উকি মেরে।
হ্যাঁ সাইজটা দেখুন,
হ্যাঁ, সেই থাই দেখুন, সাইজটা দেখুন, অসাধারণ।
100-র উপরে, 100 গ্রামের উপরে সাইজ আছে, 120-25 গ্রাম।
আচ্ছা, মানে এটা কি সব থেকে ভালো তোমার কাছে মনে হয় যে এটা সব থেকে ভালো?
এটা আমার কাছে ভালো মনে হয় বলতে এর বারুইপুরে বাণিজ্যিক ভীষণ চাহিদা।
আচ্ছা
সব থেকে এখনকার মার্কেটে যে যত জামরুলি আছে, ডালহরি বলুন, আপনার কিংকং বলুন, আপনার bali chamba বলুন, বেলচম্বা বলুন, সব থেকে সেরা এটাই, এটাই বাণিজ্যিক সেরা দামের।
আচ্ছা, তো এটা তো হলো।
হুম হুম
আর আর আমরা কি দেখবো, আর আরো কি কি আছে?
আরও আছে, আমি এক এক করে দর্শকদের একটু পরিচিতি দেব এক এক করে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা এটা কি আছে?
এটা ডালহারি জামরুল।
dalhari জামরুল।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কোথাকার ভ্যারাইটি এটা? দর্শক দেখুন, দেখলে কিন্তু আপনার মন পাগল হয়ে যাবে।
এটাও হয়তো বা থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, আমি সঠিক একজাক্ট বলতে পারবো না, থাইল্যান্ড কিংবা ইন্দোনেশিয়া হবে।
আচ্ছা আচ্ছা,
দেখুন দর্শক, 1 কিলোর উপরে চলে যাবে এক থোকায়।
একটা থোকাতে দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু একটা নয়, এটা তো অনেকটাই আছে।
হ্যাঁ, সাইজটা হ্যাঁ অনেকটাই আছে।
মনটা ভরে যাচ্ছে কিন্তু দেখে।
হ্যাঁ,
তো ব্যাপারটা হচ্ছে এই যে তোমার কাছে যেভাবে গাছটা বয়স কতদিন, এটা বলো আগে।
এই গাছটার বয়স ধরুন বছর তিনেক বয়স, 3 বছর, 3 বছরের একটু বেশি হবে, 3 বছর ধরে নিন ওরকম।
বছর তিনেক বয়স, মানে সমস্ত গাছে কিন্তু এইভাবে প্রচুর পরিমাণে কিন্তু থাকে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর সাইজটা দেখুন, এর সাইজটা কত সাইজটা এসছে, এটা 200 গ্রাম একটা সাইজ হয়ে যাবে মনে হয়। দেখেন,
মানে দর্শক আপনারা দেখছেন, দেখুন, এ না দেখলে কিন্তু আপনার মন কেমন করবে জানি না। তো দেখুন, আস্তে দেখুন, দেখুন, দেখেছেন এর কালারটা কিন্তু এখন আসেনি, তাই তো?
হ্যাঁ দেখুন দর্শক, কালার আসেনি, আর সাইজটা খালি শুধু একটু অনুভব করুন।
সাইজটা, শুধু সাইজটা দেখুন, সাইজটা দেখলে কিন্তু মন খারাপ হয়ে যাবে, মন খারাপ হয়ে যাবে এই কারণে জানি যে আপনার বাড়িতে মনে হবে যে একটা লাগিয়ে রাখি না।
হুম
প্রত্যেকটা গাছে দেখুন, প্রত্যেকটা গাছে প্যাকেটিং করা হয়েছে। এই যে প্যাকেটটা করা হয়েছে না, এই প্যাকেটটা, এই যে সুতোটা কি দিয়ে বাঁধা হয়েছে?
হুম হুম এটা খেজুর পাতা দিয়ে বাঁধা হয়েছে।
খেজুর পাতা দিয়ে বাঁধা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তো ছিদ্র করা আছে, জল অবশ্যই বেরিয়ে যাবে, দুপাশটা কাটা আছে।
হ্যাঁ, জল দুপাশটা কাটা আছে কাউচি দিয়ে।
দেখুন কিভাবে হয়েছে এটা দর্শক, এটা শুধু আপনাদেরকে একটু দেখাচ্ছি, গাছ ভর্তি একদম।
হুম, গাছ ভর্তি ফল। হুম হুম
দেখুন কিভাবে, এই দেখুন পীযূষ ভাই কামাল করে দিয়েছে একেবারে। হ্যাঁ, পীযূষ ভাই কামাল করে দিয়েছে। পীযূষ ভাই, তুমি আরেকটা কথা বলছিলে যে এই যে আমাদের ইয়েটা নিয়ে মানে খুব দুই নম্বরই হচ্ছে এরকম একটা কি যেন বলছিল।
হ্যাঁ, 2 নম্বরই বলতে ধরুন এই যে যেটা আমি বারুইপুর ল্যাংচা বললাম, এই বারুইপুর ল্যাংচাটা এই বিভিন্ন নামে বিক্রি হচ্ছে।
হুম, আচ্ছা
আমি হরিণঘাটায় এক ভদ্রলোক বললো আমার পিঙ্ক জামরুল, থাই পিঙ্ক, আমি কালেকশন করে নিয়ে আসলাম, সেটাও এই বারুইপুর ল্যাংচা বলেই পরিচিত হলো।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আমি বারুইপুর থেকে অনেক কালেকশন করেছি, সেটাও বারুইপুর ল্যাংচা।
আচ্ছা
এটা কেউ বলছে আপনার বারুইপুর ল্যাংচা কেউ বলছে, কেউ বলছে বেল চম্পা, কেউ বলছে bali chamba.
হুম, আচ্ছা,
এই যে বিভ্রান্তি, যেই bali chamba সেই বেল চম্পা আর সেই এই বারুইপুর ল্যাংচা।
হুম, ল্যাংচা
এক কথায় আমরা বারুইপুর ল্যাংচা বলেই আমি বলবো, কারণ বারুইপুরে এটা ফেমাস হয়েছে প্রথম, এটা বারুইপুরে চাষ হয়। হ্যাঁ, আর এই বারুইপুর ল্যাংচাটাই আমি 1 নম্বরে রাখবো জামরুলের মধ্যে।
বারুইপুরের চাষ। আচ্ছা, মানে এই যেটা আমরা দেখলাম এই যে এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটারও ওটার ধরনও প্রচুর আছে, এটারও ধরন প্রচুর আছে।
আচ্ছা
এটাকে সবাই জামরুলের রাজা বলছে, ডালহারিকে অনেকে বলছে, কিন্তু আমি বলছি না। আমি এটাকে 3 নম্বরে রেখেছি, আমি 3 নম্বরে রেখেছি এটাকে।
আচ্ছা আচ্ছা, এইটাকে 3 নম্বরে রেখেছো, মানে কি কোন দিকে 3 নম্বরে রেখেছো?
3 নম্বরে এর স্বাদ, এর ধরন, এই সব দিক দিয়ে আমি 3 নম্বরে রেখেছি।
আচ্ছা, তাহলে আমরা তো আরো দেখতে পারি 1 নম্বর 2 নম্বর, তাহলে তুমি ওটাকে প্রথম রাখলে 1 নম্বর।
আরো হ্যাঁ হ্যাঁ, বারুইপুর ল্যাংচা 1 নম্বর রাখলাম। এবার 2 নম্বরটা আপনাকে দেখাবো।
আচ্ছা, এটা কি আছে পাশে একটা, এটা কি আছে?
এটা এটা এইটা পাশের এটাই যে ডালটা ভেঙে গেছে, বা জামরুলের এত ভারে এই বর্ষা হয়েছে ভেঙে সব ভেতরে ভেতরে সব জামরুলের
আহা হা, দেখুন দর্শক, এটা খুব ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, জামরুলগুলো কিন্তু ছেঁড়া পড়ে গেছে, এমন অবস্থা যে জামরুলগুলো কিন্তু এখনো মানে পুষ্ট হয়নি, তাই না?
সব ভেঙে গেছে। না না, পুষ্ট হয়নি, ভেঙে গেছে, এই ডালটা পুরো ভেঙে গেছে, কারণ প্রচুর ওজন হয়েছে গেছিল, যার কারণে বর্ষা হয়েছিল, যার জন্য।
ভেঙে গেছে, ডালটা ভেঙে গেছে। আচ্ছা,
এটাও ওই বারুইপুর ল্যাংচা।
আর একটা ব্যাপার বলছিলে তুমি যে যেটাকে যেখানে যদি কোনো ঠেকনা দেওয়া হয় সেই ঠেকনার সুতোটাকে যদি,
এই যে আমি সুতো দিয়ে বেঁধেছিলাম এখানে, প্লাস্টিকের সুতো দিয়ে, সুতোটা ঢুকে গেছিল ভেতরে, এইবার সেখান থেকেই গাছটা ভেঙে গেছে।
হ্যাঁ ভেতরে
ওই জন্য কখনোই এই প্লাস্টিক দিয়ে বাঁধা যাবে না, পাটের দড়ি বা সুতির কোনো কাপড় দিয়ে বাঁধতে হবে।
গাছটা ভেঙে গেছে না, যাতে অটোমেটিক পচে যায়।
হ্যাঁ হ্যাঁ, পচে যায়, যাতে ভেতরে ঢুকে না যায়।
আচ্ছা, তাহলে আমরা 2 নম্বর 1 নম্বর দেখলাম, 3 নম্বর দেখলাম, এবার 2 নম্বরটা দেখব।
হ্যাঁ, 2 নম্বরটা আমি দেখাবো।
আর যাবার পর থেকে এই যে অসংখ্য যে একটা ছোট্ট গাছ, এটা হচ্ছে মাটি ধরে নিয়েছে যদিও, তো এটা গ্রিন লং, তো এটাও তো খেতে ভালো, সবুজ ল্যাংচা।
হ্যাঁ, এটা গ্রিন লং বলছে, গ্রিন লং, এটা সবুজ ল্যাংচা। হ্যাঁ, এটাও মোটামুটি খেতে ভালো, মোটামুটি।
দেখুন দর্শক কিভাবে এটা হয়েছে সেটা কিন্তু একটু দেখুন, না দেখলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না।
হুম
এটা প্রচুর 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 ধরে, হ্যাঁ একদম গাছ নুইয়ে পড়েছে, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এগোতে থাকি, পীযূষ ভাইকে বলবো চলো একটু এগোতে। হ্যাঁ,
এই যে যাত্রা আপনার সামনে ক্যামেরাটা ধরুন, এইটা আমি মুচিশার এক বিখ্যাত নার্সারি থেকে এনেছিলাম।
আচ্ছা আচ্ছা
সেই ভদ্রলোক আমাকে অ্যাড দিয়েছে ইউটিউবে, আপনারাও হয়তো দেখবেন, স্ট্রবেরি ফ্লেভারের জামরুল।
আচ্ছা,
অ্যাকচুয়ালি ভুয়ো, পুরো ভোকাস একদম, এটা স্ট্রবেরি ফ্লেভারই নেই, এটাও সেই বারুইপুর ল্যাংচা।
মানে যেটার কথা বলছিলাম যে মানুষ শুধু ঠকায়।
হ্যাঁ, ঠগায় শুধু একটা জামরুল। কেউ বলছে তাইওয়ান রেড, তাইওয়ান রেড সম্পর্কে আমি এখনো দেখিনি, তবে শুনেছি খুব ভালো মিষ্টি।
হুম
আমি সেটাকে নিয়ে এসে আমার বাগানে আমি রাখবো এবং দেখবো যে সেই তাইওয়ান রেডও কি এই ল্যাংচা হয়ে যায় কিনা,
হুম, আচ্ছা আচ্ছা,
সেটা আমি দেখবো।
তাহলে এইটা কোন জাতের মধ্যে পড়ছে এটা কি কোনো?
এইটা ওই বারুইপুর ল্যাংচা, কিন্তু আমাকে বলেছে স্ট্রবেরি ফ্লেভার একটুখানি রং চড়িয়ে দিয়ে বাজার ধরার জন্যে কিছু অসাধু ব্যবসায়ীরা এই কাজটা করে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, মানে এখনো অসাধু ব্যবসায়ী ভরে গেছে চারা।
একদম ভরে যাচ্ছে।
তো যেটা বলছিলাম যে দর্শক, আমরা চেষ্টা করি সবসময়, আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি আপনাদের কাছে ভালো কিছু তুলে ধরার জন্য। শুধু তাই নয়, আমি চেষ্টা করি যে আরও আমরা এই পাশে যাচ্ছি, চেষ্টা করি আপনাদেরকে কিছু ভালো ভালো সন্ধান দেওয়ার জন্যে।
এইটা আসেন, এইটা আসেন,
তো এই যে আরেকটাই চলে এসছি আমরা। এই যে দেখুন
দেখুন এটা আমার আনা ছিল bali chamba বলে।
bali chamba।
এটার যখন আমি মাটিটা নিয়ে আসি তখন কেরালার লাল মাটি ছিল এবং ওর গায়ে ট্যাগ ছিল ফল সহ, ছবি সহ, bali chamba.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি ভেবেছিলাম কি না কি একটা অন্য ভ্যারাইটি হতে পারে।
আচ্ছা,
এটাও দেখুন একই ব্যাপার, বারুইপুর ল্যাংচা।
এটাও বারুইপুর ল্যাংচা।
হ্যাঁ, একই নামে বা বিভ্রান্তি করছে কিভাবে দেখুন।
তাহলে মানুষ কিভাবে ঠকাচ্ছে আমাদেরকে সেটা দেখাচ্ছে।
হ্যাঁ, বিভ্রান্তি।
এই যে মিষ্টি আছে অবশ্য, মিষ্টিতে ফল।
হ্যাঁ, প্রচুর মিষ্টি আছে, আমি ফল টেস্ট করাবো।
তো এইভাবে কিন্তু আমরা ঠকে যাচ্ছি, তাই তো?
হুম হুম,
এইভাবে আমরা ঠকে যাচ্ছি। তো আমি কিছু আমরা দেখাচ্ছি দাদা একটু আপনাদেরকে, দেখুন এই যে দেখুন ফল কিভাবে হয়েছে। এটা একদম আমাদের কি বলবো, মানে পীযূষ তুমি ঠকে গেছো।
এই প্রথমবার ফল এসছে এটা bali chamba.
এটা bali chamba, তো সব জায়গায় আছে bali chamba, খুব সুন্দর ফলন হয়, এটা ঠিক, তাই তো?
উপরের দিকে, হ্যাঁ উপরের দিকে দেখুন ফল এসছে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যে নামে দেওয়া হয়েছে সে নামটা নয়, বোগাস, একদম মানুষকে ঠকানো হয়েছে।
ভোকাস, একদম ভোকাস, রং চড়িয়ে ব্যবসা চলছে।
রং চড়িয়ে ব্যবসা চলছে, ব্যবসায় আপনারা ঠকবেন না, ব্যবসার দিকে খেয়াল রাখবেন। তো আমরা দেখবো আরো কিছু আছে কিনা, আরো কি কি আছে।
হ্যাঁ, আরো এবার সেকেন্ড ভ্যারাইটিটা আপনাদের আমি দেখাবো।
চলুন এবার সেকেন্ড যে ভ্যারাইটি, মানে প্রথম ভ্যারাইটি আমরা দেখছি, আমরা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, বুঝতেই পারছেন কষ্ট হচ্ছে সবার, তো আপনারা একটু লক্ষ্য থাকবেন।
হ্যাঁ,
আচ্ছা এই যে দেখুন, যেটাকে না দেখালে নয়।
এই কাউচিটা নিয়ে আইছিস?
আচ্ছা এই যে দেখুন পীযূষ ভাই হাতে, হ্যাঁ আচ্ছা, আহা পড়ে গেল।
এই যে দেখুন দর্শক, একটা পড়ে গেল। এই যে দেখুন একটু ঈষৎ আপেলের মতো রং আসছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারুইপুরে বলা হয় গ্রিন অ্যাপেল।
এই দেখুন, এটাকে গ্রিন অ্যাপেল বলা হয় বারুইপুরে। হ্যাঁ হ্যাঁ, এই ভ্যারাইটিটা ওই বারুইপুর ল্যাংচার পরেই এর দাম।
আচ্ছা
ওটা যদি 12 টাকা বিক্রি হয়, এটা 10 টাকা বিক্রি হবে, মানে ওর থেকে এক ধাপ নিচে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর পরে গিয়ে আপনি ওই রাখবো আমি ডালহরিকে, এরপরে 3 নম্বরে ডালহরিকে রাখবো। এটাকে আমি 2 নম্বর বলেই মনে করি, আমি মনে করি, কারণ আমি মিষ্টতা যথেষ্ট ভালো, মিষ্টতার দিক দিয়েই আমি বিচার করে দেখলাম এটা সেকেন্ড স্থান এখনো পর্যন্ত আমার দেখা মতো।
2 নম্বর মনে তুমি মনে করছো। আচ্ছা এর মিষ্টতা কেমন? আচ্ছা বেশ, তাহলে আমরা কিন্তু আজকে সমস্ত তিনটে জাতি আমরা ব্যবহার মানে খেয়ে দেখবো কেমন আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে তোমার হাতে যেটা আছে এই সব কিন্তু টবে, তাই তো?
হ্যাঁ, সব টবে, এগুলো সব টবে রয়েছে।
দর্শক দেখুন টবে আছে কিন্তু এটা।
আগেরগুলো মাটিতে, বড় গাছগুলো।
আগে বড় গাছগুলো মাটিতে, এই যে এগুলো কিন্তু সব টবে আছে।
হুম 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 হুম
হ্যাঁ এই দেখুন টবে আছে, অসাধারণ কিন্তু এই যে টবে আছে।
হুম
তবে গাছ বিক্রি হবে কিনা আমি বলতে পারছি না, যোগাযোগ করে নেবেন, ঠিক আছে?
<laughs> আর একটা ভ্যারাইটি আমি দেখাবো যেটা নিয়ে বাজারে বিভ্রান্তি রয়েছে। কেউ এই ভ্যারাইটিটাকে বলছে কিংকং জামরুল, আপনারা হয়তো শুনেছেন ইউটিউবে ভিডিও, কিংকং।
আচ্ছা আচ্ছা
আবার বলছেন কেউ ভিয়েতনাম জাম্বু।
আচ্ছা,
আমি ভিয়েতনাম জাম্বু বলে একটা ডাল কিনে নিয়ে এসেছিলাম, এইটুকু একটা ডাল 1 ফুটে 600 টাকা দিয়ে।
বাবা,
আর এইটা কিনে নিয়ে এসেছিলাম আমি কিংকং বলে, দুটো ভ্যারাইটি দু জায়গায়।
মানে এর পাতাটাও তো বড়, পাতাটা তো সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ দেখুন পাতাটা বড়। হ্যাঁ
তো আমরা ভাবতেই পারি যে এটা কিংকং হতেই পারে, যেহেতু জামরুলের পাতা দেখে অনেক সময়।
হ্যাঁ, এটাকে হ্যাঁ এটাকে ভিয়েতনাম জাম্বু বলছে, থোকায় থোকায় প্রচুর পরিমাণে হয়, কিন্তু এর একটা সমস্যা আছে, এর ভিতরে সিড আছে, বীজ আছে।
আচ্ছা আচ্ছা
আর যেটা আপনি ল্যাংচা বলে যেটা প্রথম দেখালাম, ওর মধ্যে কোনো সিড নেই, পুরো নিরেট।
আচ্ছা,
সেটা আমি আপনাকে এখনই টেস্ট রিভিউ দেখানোর সময় আমি সব দেখিয়ে দেবো কোনটা কেমন।
বেশ বেশ, আচ্ছা
এটাকে কিংকং বলছে কেউ কেউ, কেউ কেউ ভিয়েতনাম জাম্বু বলছে।
বেশ।
এইটা
তো আমরা তাহলে কোন পজিশনে গেলে সব থেকে ভালো হবে? আমাদের খেয়েও তো দেখতে হবে, খেয়েও দেখতে হবে, মানুষকে বোঝাতে হবে।
অবশ্যই হ্যাঁ বোঝাতে হবে।
তবে মানুষকে খেতে খেতে আমরা বলবো এই আর একটি জামরুল, আরে
এটাও গ্রিন লং, এটাও গ্রিন লং, পর্যাপ্ত ফলন হয় এর, সবুজ হবে, এটা সবুজ হবে, লম্বা হবে ল্যাংচার মতো, কিন্তু এটা হ্যাঁ ওই টাইপেরই একটু একটু আলাদা ভ্যারিয়েন্ট।
আচ্ছা, মানে যেটা আমরা দেখলাম ওইখানে, তাই তো? খুব পড়ে যায়, মানে এর ধরনটা যেমন হয়।
হুম, এই যে বৃষ্টিটা হয়েছে, ওতে কিছুটা ঝরছে আর কি।
আচ্ছা, ঝরছে, এ ঝরা রোধ করার কোনো উপায় থাকে না আমার, এর ন্যাচারাল ভাবেই এ ঝরে যায়।
হ্যাঁ উপায় কিছু ঝরবেই, হ্যাঁ কিছু কিছু ঝরবেই, কিছু ঝরবেই, কিছু ঝরবেই।
আচ্ছা আচ্ছা, তো এইভাবে আমরা পীযূষ ভাইয়ের বাগান আমরা দেখলাম, পরিদর্শন করলাম, খুব ভালো লাগলো।
হুম, আর একটা ভ্যারাইটি দেখাই, আর একটা দেখাবো।
ঠিক আছে দর্শক, আরো একটি ভ্যারাইটি আছে এখানে, কত ভ্যারাইটি প্রচুর আছে।
আরো ভ্যারাইটি প্রচুর আছে, যেগুলো ফল আছে সেটাই আমি দেখাচ্ছি। আমার কাছে 13-14টা ভ্যারাইটি আছে।
আচ্ছা, 13-14টা ভ্যারাইটি আছে,
হ্যাঁ আছে, একদম আলাদা আলাদা ভ্যারাইটি, একই রকম পাতা দেখিয়ে 13-14টা না, 13-14 রকমেরই জাত আছে।
13-14 রকমের ফল আছে বাংলা কথা।
হ্যাঁ ফল আছে, জাত আছে ওই।
তো আমি একটা অনুরোধ রাখবো তোমার কাছে যে এটা কি এই চারা কি তোমার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি তো ব্যবসা তো আমি করি না চারার, কিন্তু আমি এই শখে, আমার এগুলো শখ, আমি জামরুলের প্রতি আমি মুগ্ধ, ভালো লাগে, কালেকশন করেই যাচ্ছি।
আচ্ছা,
এইবার আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে, হ্যাঁ এইবার
না এই প্রতিবেদন দেখার পরে কিন্তু মানুষ হুড় করে ফোন করতে পারে, করা যাবে। তো আমার মনে হয় সঠিক যাত্রা মানুষের হাতে তুলে দেওয়া।
অবশ্যই অবশ্যই সঠিক যাত্রা, সে মানুষ আসবে যদি আসে, সামনে আষাঢ় মাস আসছে, কিছু চারা করব আমি ভেবেছি, নিজে তো করতে পারবো না অত, লোক ফোক দিয়ে হয়তো কাউকে দিয়ে করিয়ে নিতে পারি কিনা, যদি কিছু কিছু করাতে হবে।
হুম, আচ্ছা,
আমার বন্ধু বান্ধবের রিকোয়েস্ট আছে, তাদেরকেও কিছু দিতে হবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চ্যানেলেরও রিকোয়েস্ট আছে।
আচ্ছা আমি আর একটা ভ্যারাইটি দেখাই, এটা বারুইপুরের আদি ভ্যারাইটি। এটা সাদা হবে, যেটা আপনারা বাজারে কিনে খান দেখতে পাবেন।
আচ্ছা, সচরাচর আমরা কিনে খাই।
সরস্বতী পুজোর সময় সময় এই জামরুলটা খুব চলে, সাদা তো, এই জামরুলটার খুব প্রচলন, তখন এটা বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা,
মোটামুটি এটা 3 টাকা পিস হিসেবে বারুইপুর মার্কেটে বাণিজ্যিক দাম আছে।
তো বললে সরস্বতী পুজোর সময়, তো এখন তো হয়ে গেছে, তো দুর্গা পুজোর আগে উঠে যাবে।
হ্যাঁ 3 টাইম 4 টাইম হবে, 3-4 টাইম হবে, ও কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এটা হ্যাঁ, এটা বারুইপুরের আদি ভ্যারাইটি, এটা প্রথম এটাই ছিল, তারপরে এসছে।
3-4টে আদি ভ্যারাইটি। ঠিক, তো ঠিক আছে।
হ্যাঁ
তো আমরা দর্শক আপনারা তো দেখলেন, আপনারা দেখছেন পীযূষ ভাইয়ের কাছে আরো অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ, আরও আছে, সেটা ওই পাশে কিছুটা দেখাবো আমি, ওটা ওই পাশে দেখাবো।
আচ্ছা চলুন তাহলে।
দর্শক, এই একটা ভ্যারাইটি, এটা হচ্ছে ভেরিগেটের হলুদ সবুজ পাতা বিশিষ্ট। এই দেখুন হলুদ সবুজ পাতা।
হ্যাঁ, ভেরি গুড।
হ্যাঁ হ্যাঁ, এটা হলুদ সবুজ ভ্যারাইটি।
এটা বোঝার উপায় আছে।
এই ভ্যারাইটিটা অর্নামেন্টাল, দেখতে ভালো লাগে, খেতেও ভালো। এই দেখুন লম্বা হচ্ছে, এই দেখুন ল্যাংচার মতো লম্বা হচ্ছে, দেখুন এও ওরকম বারুইপুর ল্যাংচা যেরকম ওরকমই লম্বা হবে, অতটা হবে না, একটু কম হবে। এটাও নিরেট, খেতে ভালো।
এই যে থোকা থোকা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এটা ওই যে হয়েছে, খেতে ভালো, থোকায় থোকায় হয় এটা, খুব হ্যাঁ অসাধারণ।
অসাধারণ। এটাও কি তিন চারবার করে হবে?
হ্যাঁ, 3-4 বার করে হবে,
মানে একটা জামরুল মোটামুটি তিনবার ফলন দেবে, তাই তো?
তিনবার ও আপনা আপনি ফলন দেবে। এইটা আমি তিনবার ফলন এখনো পাইনি, কিন্তু ওই যেটা বারুইপুর ল্যাংচা ওটা আমি পেয়েছি।
আচ্ছা,
এটা আমার আদি গাছ, এই যে প্রথম আমি এটা লাগিয়েছিলাম বড়।
এই যে সব থেকে বড় আদি গাছ।
হ্যাঁ, এটা সব থেকে বড় আদি গাছ।
আচ্ছা, গাছের এটা এই গাছটা হয়েছে নাকি?
এটা এই গাছটা হয়েছিল, পড়ে গেছে কিছু, আর গাছটা ঝড়ে ভেঙে গেছিল, মাথা থেকে পুরোটা ভেঙে গেছিল, যার জন্য গাছ গ্রোথ নিয়েছে, ফল এবার কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওই যে ফল আছে, ঝুলছে, কিছু আছে, নেই তা না, আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর একটা জামরুলের ভ্যারাইটি আমি দেখাচ্ছি, আমার কাছে আরো আছে, কিন্তু ফল ধরা মানে বাদে আরো অনেক ভ্যারাইটি রয়েছে। আমি ফল ধরাগুলো দেখালাম, তার মধ্যে আর একটা দেখাচ্ছি। এর পাতাটা দেখুন আলাদা সম্পূর্ণ, এই কার্লি লিপ বলে, বাঁকানো বাঁকানো পাতা হয়।
তাই তো,
দেখুন এই যে দর্শক, এই যে এটা দুটো ফল এসছিল, কিন্তু ফলটা ঝরে গেছে।
বাহ।
সামনের বার কার্লি লিপ মানে, হ্যাঁ মানে হ্যাঁ বাঁকানো পাতা বিশিষ্ট।
এর নামটা কি আছে? কার্লি লিপ, কার্ভ, মানে বাঁকানো হবে। আচ্ছা, পাতাগুলো দেখে বোঝা যাচ্ছে তার নামকরণ হতে হয়েছে।
হ্যাঁ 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 এরকম না, সেটা আমি অ্যাডভার্টাইজ দিয়েছে এক ইয়ে, আমি দেখার পরে আমি আপনার ভিডিওতে আমি সেটা সত্যতা কতটা আমি জানাবো, ঠিক আছে।
তো এই ফলটা কেমন সেটা এখনো বোঝা যায়নি। আচ্ছা বেশ, খুব ভালো লাগলো।
এটা দেখালাম। আগে যেটা দেখালাম দর্শক এরকম পাতা বিশিষ্ট, সেটা কিংকং বলে, কিংকং বলে দেখালাম আগেরটায়।
আরে বাপরে, তো বিশাল পাতা। হ্যাঁ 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 হ্যাঁ,
এইটাকে আমি এনেছি তাইওয়ান জাম্বু বলে।
তাই হন জাম্বু।
এই সেই 600 টাকা দামের গাছটা, এর মাত্র বয়স 2 বছর।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু ঘটনাটা হচ্ছে এটা কেমন হবে এখনো তো।
ছোট্ট একটা সরু ডাল কিনে নিয়ে এসেছিলাম 600 টাকা দিয়ে। হ্যাঁ, এটা হয়েছিল ম্যাচুরিটি, দুটো ফল হয়েছিল, কিন্তু আমার কাছে খুব ভালো লাগেনি।
আচ্ছা
গাছে প্রচুর ফল ধরবে, দেখতেও খুব ভালো লাগবে, কিন্তু শীট আছে, বীজ আছে, ভেতরটা একটু ফাঁপা টাইপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু হোক সেটা, কিন্তু আমরা তো আগে খেতাম বীজালা প্রথম যখন খেতাম, কিন্তু এর ধরন, এর ইয়ে অসাধারণ কিন্তু।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। দেখুন ভেতরে একদম একেবারে গ্যাদারিং একেবারে, হ্যাঁ অসাধারণ।
তাহলে এই যে গোড়া থেকে যেভাবে হচ্ছে তো অসাধারণ, সত্যি খুব অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ
তবে পীযূষ ভাই, তোমার কাছে তো আরো আছে, তো আর একটা কথা আমি বলি।
হ্যাঁ, এই যে ওইখানে যাব।
হ্যাঁ আরো আছে, চলো দেখি আমরা আরো যাই।
হ্যাঁ আরো আছে।
আরে বাপরে, পীযূষ ভাইয়ের বাগান, আমি আগেও বলেছি দর্শক, পীযূষ জামরুল বলে হয়তো পরিচিত হয়ে যাবে।
এইটা হচ্ছে, এটা একটুখানি পিঙ্কেশ কালার হবে, লং হবে, লম্বা, সবুজের মধ্যে পিঙ্ক কালার থাকবে হালকা করে।
তো দেখুন, আচ্ছা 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 আচ্ছা,
দেখুন এই যে পিঙ্ক কালারের কিছুটা নিচেটা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইটাও খেতে অসাধারণ মিষ্টি।
আচ্ছা,
বারুইপুর যেটা ল্যাংচা বললাম, মিষ্টতার দিক দিয়ে ওর কাঁচা মানে ওর থেকে কম হবে না, বরঞ্চ বেশি হবে।
হুম, বেশি হবে।
কিন্তু যেহেতু এর কালারটা ওর মতো অতটা লাল নয়, সেই হিসেবে ওটার বাণিজ্যিকভাবে অতটা না।
তো এটার নামটা কি যেন বললে?
এটা হচ্ছে পিঙ্ক, লং পিঙ্ক।
এটা লং পিঙ্ক।
হ্যাঁ, ওই বারুইপুরেরই লম্বা পিঙ্ক বলে ওরা ইয়ে করে।
তো খুব সুন্দর লাগলো, দেখছেন দর্শক,
ছোট্ট গাছ, এটা 1 বছর 1.5 বছর বয়স।
1.5 বছর বয়স।
হ্যাঁ, 1.5 বছর বয়স।
আচ্ছা আচ্ছা, তো আমি আরো কিছু শুনবো দর্শক, আপনারা চলুন আমরা আর একটু কিছু শুনে নিই।
আমি এই চ্যানেলের মাধ্যমে দর্শকদের অনুরোধ করছি যে আপনারা চারা যেখান থেকে নেবেন তা সেখানে মাদার গাছ আছে কেমন সেই ভ্যারাইটি আপনারা দেখবেন, তবে চারা কিনবেন। তা না হলে একটা দিয়ে আর একটা নাম দিয়ে আপনার কাছে বিক্রি করবে, লাস্টে আপনি 2-3 বছর মানে মানুষ করার পরে আপনার তখন কষ্ট হবে। এই জন্যে হ্যাঁ, যদি প্রয়োজন হয় আপনারা বারুইপুর চলে যান, বারুইপুর বাগান আছে প্রচুর, সেখান থেকে গাছ নিয়ে আসুন, ঠিক আছে, দেখে শুনে গাছ নিয়ে আসুন, তাহলে আপনারা সঠিকটা আপনাদের হাতে যাবে।
একদম ঠিক, দেখে শুনে একদম।
তা না হলে একটার পরিবর্তে আর একটা নাম দিয়ে আপনাকে মানে চমক দিয়ে আপনার কাছে বিক্রি হচ্ছে, বিভিন্ন হাই দাম দিয়ে।
মানে 60 টাকার জিনিস 600 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, 600 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটাই বাজারে চলছে।
এটাই চলছে বাজারে এখন, বাজারে চলছে।
তো
মানুষ এরকমই একটা মানুষের মানবিকতা বোধ হারিয়ে যাচ্ছে।
আচ্ছা, যাই হোক দর্শক,
দর্শক, এখন এইটাকে আমরা এখন টেস্ট করব, এখন সবাই মিলে আমরা এর কেমন।
এর নামটা কি? নামটা কি?
এটা ওই বারুইপুর ল্যাংচা আমি 1 নম্বরে রাখছি এখনো ভালো জামরুলের দিকে।
মানে যেটাকে তুমি নাম দিয়েছো 1 নম্বর, যেটাকে তুমি 1 নম্বর দাম দিয়েছো।
হ্যাঁ, 1 নম্বর নাম দিয়েছি, এটা 1 নম্বর মনে হয়েছে আমার কাছে, আমার মনে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দাও, ঠিক আছে দাও, কাজ দেখা যাক।
এটা আমার ছুরি নেই, এই চামচের পেছন দিয়েই কাটা হচ্ছে। দেখুন দর্শক, একদম নিরেট আছে কিনা দেখুন, কোনো বীজ নেই, আপেলের মতো কাটলে যেমন তেমন।
কোনো বীজ নেই তো, একদম আপেলের মতো, অসাধারণ।
আপেলের তো একটা দুটো বীজ থাকে, তাও নেই।
বাহ, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার একটু খেয়ে দেখবো।
তো এখন আমরা খেয়ে দেখবো, তাই তো?
এই সন্দীপ, এইটা ওটা ফেলে এটা খা, এটা খেয়ে বল
সন্দীপ খেয়ে দেখো তো, এই যে সন্দীপ।
দর্শকদের বলো,
হ্যাঁ সন্দীপ খাও, সন্দীপ খাও।
দর্শকদের খাও, খাওয়ার পরে দর্শকদের বলো এর কেমন টেস্ট। এনে এনে দেবেন।
মিষ্টি কেমন? দেবায়ন, যাদের গাছ, এই দেবায়নের গাছ। দেবায়ন খুব মিষ্টি।
ভালো, খুব মিষ্টি।
না না, অত গল্প দিতে হবে না, নিজেদের জিনিস।
হ্যাঁ না না, মিষ্টি হলে এবার দেখি, এবার আমি একটু খেয়ে দেখি।
হ্যাঁ
এবার দেখি, এবার সত্যি সত্যি আমি একটু খেয়ে দেখি। কি বলবো, তুলনা হয় না। অনেক রকম ফল খেয়েছি আমি, জামরুলও খেয়েছি, কিন্তু পূর্বের এত ভালো অভিজ্ঞতা জামরুল সম্পর্কে আমার ছিল না। সত্যি কথা বলতে তো অসুবিধা কিছু নেই। এত ভালো মিষ্টি এবং এত সুন্দর জামরুল, মানে আমরা জানতাম যে জল হবে, হালকা হালকা মিষ্টি হবে এই, কিন্তু এই যে এত মিষ্টতা এবং এত স্বাদের, আপনি না খেলে বুঝতে পারবেন না। দর্শক, অবশ্যই আমি সমস্ত ফলের মধ্যে আপনার বাড়িতে অবশ্যই একটি এই জাতীয় ফল অবশ্যই আপনি লাগাবেন, অবশ্যই, এবং ধরেও খুব ভালো, অসাধারণ মিষ্টি। এটা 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 থাকলে 1 নম্বর তোমার কাছে।
হ্যাঁ, বারুইপুর ল্যাংচা। এবার ডালহরিটার আমি একটু দেখাবো। ডালহরি,
অসাধারণ, এর কোনো কিছু বাদ যাচ্ছে না।
কই ডালহরি কই? এই যে এইটা ডালহরি দর্শক, এটা ম্যাচুরিটি হয়নি ফল, এর ডবল সাইজ হয়, তবুও এখন ম্যাচুরিটি যে অবস্থায় আছে একটু টেস্ট করা আর কি হচ্ছে।
আচ্ছা,
এটাকে আমি কেন 3 নম্বরে রাখলাম সেটা আপনি দর্শকদের বলছি কেন রাখলাম।
এটা 3 নম্বরে।
কিন্তু অনেকে রাজা বলছে একে, আমি কেন রাখলাম দেখুন ভেতরটা ফাঁপা টাইপের আছে, দেখুন ভালো করে আছে কি নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেই জন্য এটাকে আমি 3 নম্বরে আমি জায়গা দিয়েছি। এমনি জাত নাও সন্দীপ, টেস্ট করো।
সবাইকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ দেবায়ন করো।
হ্যাঁ, তোমাকে দেওয়া হচ্ছে না এই কারণের জন্যে, মানে তুমি তো খেয়েই থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো খেয়েই থাকি।
এটাও ভালো মিষ্টি নাকি?
খুব মিষ্টি।
এটাও মিষ্টি, আগেরটা মিষ্টি না এটা মিষ্টি?
আগেরটা মিষ্টি নাই।
আগেরটার চেয়ে এটা কম মিষ্টি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক, দেখি এবার ঠিক বললাম তো। এবার আমি একটু খেয়ে দেখি। হতে পারে যে মিষ্টিটা আগে প্রথম মিষ্টি খেলে পরে যে মিষ্টি খাওয়া হয় তাতে একটু কম লাগে না,
এখনো পুরোপুরি।
এর জলস যে ভাবটা সেটা কিছুটা আছে।
হ্যাঁ, কিছুটা আছে, একটুখানি টক ভাব থাকে যখন ম্যাচুরিটি না হয়, হালকা টক ভাব থাকে।
একটু হালকা, ওটা বোঝা যাচ্ছে না ঠিক,
হ্যাঁ এইটাই জামরুল পূর্ণ বয়স মানে ম্যাচুরিটি হতে দিলে কষ ভাবটা থাকে না, মিষ্টতা আসে।
তবে খুব ভালো এটা। দর্শক কি মনে হচ্ছে আরো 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 সময় লাগবে তো?
অবশ্যই এ তো হাফ ম্যাচুরিটি এটা, কিন্তু ল্যাংচাটা পূর্ণ ম্যাচুরিটি খাওয়ালাম।
হাফ ম্যাচুরিটি। আর এই যে যেটা এটা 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 কি জাতীয়? এটা এটা তো আমরা বুঝতে পারলাম না।
কোনটা?
এটা এটা গ্রিন লং।
এটা গ্রিন লং, হ্যাঁ সবুজ আর কি, সবুজ থাকবে।
তো গ্রিন লং একটা ছোট থেকে একটা সবুজই থাকবে।
হ্যাঁ এটা সবুজ থাকবে।
তো দেখি সবুজ দেখে একটা খেয়ে দেখি। হ্যাঁ,
হুম হুম
তো এটা আমি তুললাম, এই যে আমি খাচ্ছি। ম্যাচুরিটি হয়নি,
না টক ভাব আছে, টক ভাব আছে।
এর ভিতরে এখনো মিষ্টতা ভাব আসেনি, হালকা টক টক ভাব আছে। তবে এটা যখন বড় হবে আরো গাছ দেখাবো আপনাদের, আপনারা সঙ্গে থাকবেন।
হুম হুম
তবে চারা কিন্তু অবশ্যই এখান থেকে পাবেন, আর চারা অবশ্যই এখান থেকে সংগ্রহ করবেন। কেন বলছি, যেহেতু গাছ আছে। ঠিক আছে দর্শক,
গাছ আমার মাদার গাছ দেখুন লাইন দিয়ে প্রচুর, একটু আপনার দর্শকদের দেখান। এই আমার এক দাদা এসছে, আমার দাদাকে দিয়ে একটা টেস্ট রিভিউ হবে।
তো চলুন।
উনি এসছেন আমার বাড়িতে হঠাৎ এই ভিডিও করার মাধ্যমে, তাই দাদাকে দিয়ে একটু টেস্ট করা।
আচ্ছা ঠিক আছে, তাই হোক। দাদা বুদ্ধদা, আপনি একটু খেয়ে দেখুন কেমন মিষ্টিটা।
হুম।
সত্যি কথা বলবেন, রং জল মিশিয়ে বলার দরকার নেই,
না না, আমরা দর্শকদের কাছে সঠিক জিনিস পৌঁছে দেবো, এটাই একদম।
না না, তুমি সঠিক কথাই বলবো।
জল মিশানোর দরকার নেই।
আমি আগের দিন আমার একটা বন্ধু নিয়ে এসেছিলাম, খেয়েছে সুন্দর। আর
মানে আমরা আমাদের জামরুল সম্পর্কে কোনো ধারণা ছিল না যে এত মিষ্টি হতে পারে, তাই না?
আমরা যেটা আমাদের এখানে যে জামরুলটা পাই সাদা, যেটা সাদা, ওটা তো একটা ন্যাচারাল মানে সাধারণ জল টাইপের।
হ্যাঁ,
আর এর যেটা, এটা হচ্ছে একটু মিষ্টত্ব ভাব, একটু না ভালোই মিষ্টত্ব ভাব।
ভালোই মিষ্টতা ভাব, আমি খেয়েছি।
নিঃসন্দেহে ভালো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ দর্শক, এত সময় ধরে কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম আজকে পীযূষ ভাইয়ের এই জামরুল নিয়ে কিছু কথা। জামরুল নিয়ে আপনারা শুনলেন, জামরুল নিয়ে কি কালোবাজারি চলছে সেটাও আমি তুলে ধরলাম। তবে আমার যাবার বেলায় একটা কথা আপনাদের কাছে বলে রাখি, যেখান থেকে চারা কিনবেন সঠিক চারা কিনবেন, সঠিক জায়গা থেকে চারাটা কিনবেন, তাহলে কিন্তু আপনি সঠিক জিনিস পাবেন, এইরকম জিনিস পাবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো একটি ছাদ বাগানে, কোনো একটি কৃষকের সঙ্গে, কোনো একটি নার্সারিতে। ধন্যবাদ।